সবে দেশের লোকসভা ভোট নির্বাচনের দিন ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। এরই মধ্যে অশান্তির খবর পূর্ব বর্ধমান জেলার গলসি ২ নম্বর ব্লকের মহড়া গ্রামে। C.P.I.M-এর এরিয়া কমিটির সদস্যের পরিবারে বাড়ি, গাড়ি, ট্রাক্টর ও যাত্রীবাহী বাসে ভাঙচুরের অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটিকে নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। C.P.I.M. জেলা কমিটির সম্পাদক সৈয়দ হোসেনের অভিযোগ, লোকসভা নির্বাচনের আগে C.P.I.M. কর্মীদের যাতে ঘরে ঢুকিয়ে দেওয়া যায় এবং তারা যাতে লোকসভা ভোটে দলের হয়ে প্রচার না করতে পারে, সেই জন্য গ্রামে ভোটারদের সন্ত্রস্ত করতেই তৃণমূলের এই আক্রমণ।
এর উপর আক্রমণ শুধু ব্যক্তি বিশ্বজিতের উপর নয়, এই আক্রমণ হচ্ছে C.P.I.M এর কর্মীদের যাতে ঘরে ঢুকিয়ে দেওয়া যায়, তারা যাতে না বেরোয়, যাতে নির্বাচনে প্রচার করতে না পারে এবং গ্রামে ভোটারদের সন্ত্রস্ত করার উদ্দেশ্য নিয়েই আক্রমণ সংগঠিত হয়। পঞ্চায়েত নির্বাচনের ফল ঘোষণার দিনে ওই এলাকায় C.P.I.M এর বাড়ির লোকদের বাড়ির উপর আক্রমণ হয়, কর্মীদের উপরে। একজন এখনও পর্যন্ত গ্রাম ঢুকতে পায়নি। যেদিন বিজয় মিছিলের নাম করে C.P.I.M কর্মীদের উপর ওই দিন আক্রমণ হয় এবং তারপরেও মাঝে বিশ্বজিতের উপর আক্রমণ হয়। একটাই কথা, গ্রামে থাকতে পারবে না, গ্রামে C.P.I.M পক্ষে প্রচার করতে পারবে না। এখন আমরা থানায় এসেছিলাম, পুলিশের কাছেও আমরা আমাদের অভিযোগ হচ্ছে জানিয়েছি। আমরা বলেছি নির্বাচন কমিশন নির্বাচনের ঘোষণা হয়েছে, নির্বাচনের যা বিধি সেই বিধি অনুযায়ী প্রশাসনকে কাজ করতে হবে, আমরা এটা জানিয়েছি। আমরা ওই এলাকাতেও সাধারণ মানুষের কাছে কথা বলতে চাই, দুষ্কৃতীদের বিরুদ্ধে ভয় পাবার কিছু নেই, রুখে দাঁড়ান, ওরা পেছু হটবে। মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার হচ্ছে প্রয়োগ করবে মানুষ। আপনারা সামনে থাকুন। গ্রামের মানুষের কাছে বলেছি আমরা আছি আপনাদের সঙ্গে, কোনো ভয় খাবার কিছু নেই, আপনারা সামনে হচ্ছে সে দাঁড়ান, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, নিজের ভোট সবাই নিজে হচ্ছে দেন। এই হচ্ছে আমাদের কথা। আমরা প্রশাসনকেও জানিয়েছি, আমরা গ্রামের মানুষকেও।
গলসি ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি শেখ সাবিরুদ্দিন বলেন, এটা ওদের পারিবারিক ঝামেলা, দীর্ঘদিন ধরে হচ্ছে। যারা দোষী তাদের বিরুদ্ধে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেবে।
যে ঝামেলাটা হচ্ছে ওটা তো পুরোপুরিভাবে ওদের পারিবারিক বিষয়, বহু পুরনো ঝামেলা। এরপর ওই পরিবারের সদস্য হয়ে কেউ সিপিএমের কথা বলছে, কেউ তৃণমূলের কথা বলছে। আমি শুনলাম যে সিপিএম এটাকে নিয়ে বিরাট একটা নোংরা রাজনীতি করছে, এটা পুরো তৃণমূলের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনারা খোঁজখবর নিয়ে দেখুন, ওটা পুরোপুরি এটা রাজনীতির এর সাথে কোনো যোগ নেই, এটা পুরোপুরি ওদের পারিবারিক বিষয়। আর আমি একটা কথাই বলবো, যদি কেউ এটার ভেতরে দোষ করে থাকে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। দলের সাথে এটার কোনো সম্পর্ক নেই, এটা ভুল কথা। আমার দলের লোক যদি হয় সে অবশ্যই পাবে, দোষ করলে সে অবশ্যই শাস্তি পাবে।
ঘটনা নিয়ে C.P.I.M এর এরিয়া কমিটির সদস্য বিশ্বজিৎ চৌধুরীর পরিবারের লোকেদের অভিযোগ, পুরনো মামলা না তোলায় রাতের বেলায় আচমকা তাদের বাড়িতে ইট পাটকেল ছোড়া হয়। তারপরই অমরনাথ চৌধুরীর নেতৃত্বে 20-25 জন তাদের বাড়িতে রড, লাঠি, বাঁশ, ভোজালি নিয়ে হামলা চালায়। ঘটনায় পরিবারের বেশ কয়েকজন আহতও হয়েছেন। খবর পেয়েই রাতে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
আমরা বেরিয়ে এসে দেখি তখন এরা 15-20টা লোক আমার ঘর দোর সব ভাঙচুর করতে আরম্ভ করেছে। আর পরশু দিন আমার ছেলেকে ওই মাথাতে মারধর করে অমর চৌধুরী আর হিরেবাগদি আর অনির্বাণ, হ্যাঁ ওরা তিনজন। হ্যাঁ, ওই যে বলছে কেসটা আগেকার কেসটা মিটিয়ে নিতে, হ্যাঁ বলছে আগের কেসটা মিটিয়ে নিতে হবে, তা নাহলে এর আগে যেটা পার্টি থেকে কেস করেছে এই যে তখন ঘর বাড়ি আবার ভেঙে দিল। হ্যাঁ, দিয়ে বলছে যে ওই কেসটা তুলে নিতে হবে। আর আমার ছেলে বলছে না আমি তুলতে পারবো না, আমার পার্টি থেকে না বলা পর্যন্ত আমি কেস তুলতে পারবো না। হ্যাঁ, তা সত্ত্বেও কালকে এসে এইসব উৎপাত করে মদ খেয়ে এখানে ঘর বাড়ি ভেঙে পুড়িয়ে শেষ করে দিল। হ্যাঁ, বাসটাও ভেঙেছে, আমার ভাইপোর দুটো বাড়ি ভেঙে দিয়েছে। হ্যাঁ, জানলা দরজা কিচ্ছু নাই কেউ, দেখলে তো তুমি।
কি ওকে পায়ে জুতো পরাতে না
তা ঘরে কাউকে টিকতে দেয় না। আবার পুলিশ চলে যাওয়ার পরে আবার কেরোসিন তেল নিয়ে এসে হচ্ছে ঘরে আগুন লাগিয়ে জ্বালিয়ে মেরে দেবো। লাঠি শাবল, হ্যাঁ বড় বড় শাবল লাঠি, হ্যাঁ রড বড় বড় চুপ না সেটা, হ্যাঁ এইসব নিয়ে যায়। দেখো লাঠি এইসব ডাং ফাং ইট পাটকেল নিয়ে ঘর দোর ভেঙে ফুটিয়ে দিলে। আর এরম বড় বড় ভুজালি নিয়ে এসেছিল, আমাকে পেটে ঘাট থেকে বলছে তো সিপিএম করে আমার ছেলে, তৃণমূল করে।
আমরা জাস্ট খেয়ে দিয়ে শুতে যাব, সেই মুহূর্তে একটা কে পেরিয়ে গেল গাড়ি নিয়ে এসে প্রথম আমার কাঁচটাতে ঢেলা মেরে গেল। তখন আমরা কে বলতে পারে হিরে বাগদি বা ওরাই ওদের কোনো কেউ একটা হবে। তারপর আমরা বেরিয়ে এলাম, এসে দেখছি আমার কাঁচটা এরকম ভেঙে দিয়েছে, কাঁচটা আমার কেউ ভেঙে দিয়েছে। আমরা বললাম কে ভেঙেছিস, কে ভেঙেছিস, কে ভেঙেছিস? যখনই বলছি তারপর ওই ছাদ থেকে ঢেলা পড়তে শুরু হলো, প্রচণ্ডভাবে ঢেলা। ঢেলা পড়ার ফলে আমার মাইমা, আমার মামা সমস্ত আহত, আমার ছেলে, আমার হাত সমস্তভাবে আমাদেরকে আহত করেছে ওরা। তারপরে আমরা যখন ঘরে ঢুকে গেছি, গাড়িটাকে নিংড়ে ভেঙে দিয়ে চলে গেল। এবার আমাদের কি ক্ষতি? আমরা তো এখানে কুটুম এসেছি দুদিনের জন্য, আমার গাড়িটাকে কেন ভাঙবে? আমার একটাই কথা, আমার গাড়ির ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে। এটা তৃণমূল পার্টির কাছে এবং মমতার কাছে, সমস্ত লোকের কাছে আমার এইটাই উত্তর। তারা কি দিনে দুপুরে এরকম ভাবে লোকের অত্যাচার করছে? আর আমার কিছু বলার নেই। তিনি করছেন এবং তার পার্টির লোক নিয়ে এসে যা যা মন যায় তাই করে আছেন। আমি তো এখানকার রিলেটিভ, আমি যখন এতটা ডিটেলস তো বলতে পারবো না। আমার এটা ক্ষতিপূরণ করেছে আমি সেটা দেখতে পাচ্ছি।
আমার মামাকে পরশুদিন বৃহস্পতিবার দিন যেটা হয়েছে, ওখানে মামা বোধহয় এরকম ঘর আগেও দু চারবার ভেঙেছিল। মামাকে বলে কেস করেছিল, তখন মামাকে বলেছে কেসটা তুলে নাও। মামা বলেছে আমি কেস তুলবো না।
আপনার মামার নাম কি?
বিশ্বজিৎ চৌধুরী।
আপনার মামা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, সিপিএম করে, তারা তৃণমূল করে।
আর যারা
চলাকালীন আমাকে মানে কাপড় মাপড় ছিঁড়ে দেয়, রডে করে যে মাথায় আঘাত করে। তারপরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার আর কোনো সেন্স ইয়ে ছিল না, ফান ছিল না। তারপরে যখন আমাকে হসপিটালে নিয়ে যায়, হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে, তখন আমার জ্ঞান ফেরে। তখন এটা মানে ওই তৃণমূলের যে হাবুল চৌধুরী, সেটা আমি কী করে বলবো, গ্রামে ঝামেলা হচ্ছিলো, একটা ছেলেটা সেখানে মানে আটকাতে গিয়েছিলো আর কি, আর আমি বাড়িতে ছিলাম। আমার বাসটা ভেঙে দেয়, ঘরের কাঁচগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে।
তবে যার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে সেই অমরনাথ চৌধুরীর পরিবারের লোকেদের দাবি, এটা পুরনো পারিবারিক ঝামেলা। তাদের বাড়িতেই প্রথমে হামলা চালিয়েছে বিশ্বজিৎ চৌধুরীর পরিবারের লোকেরা। দোষ ঢাকতে নিজেদের গাড়িতে ও বাড়িতে ভাঙচুর চালিয়েছে তারা।
তৃণমূল সিপিএম বলুন কিচ্ছু নেই, কিচ্ছু করে না। আমার শ্বশুরের আমলে ছিল হয়তো, শ্বশুর করতো তখন, আমার স্বামী এখন কিচ্ছু করে না। এগুলো পুরনো শত্রুতা থেকে বদনাম দেওয়ার জন্য এসব পুরনো জিনিস রটানো হচ্ছে এবং এসব ভাঙচুর করে নিজেদের গাড়ি, নিজেদের বাস, দরজা, জানলা সমস্ত নিজেরা ভেঙেছে, যাতে ক্ষতিটা আমাদের ওপর দেওয়া যায়, আমার স্বামীর নামে বদনাম করা যায়।
ওনাদের ওনাদের তো দু তিনজন আহত হয়েছেন গুরুতর, একজনের মাথা ফেটেছে।
আহত হয়েছে, নিজেরা আহত করেছে, নিজেরা আহত করেছে। যখন আমার স্বামীরা শেষ মুহূর্তে চেঁচিয়ে সবাই মিলে রোগ জড়ায় গেছে, তখন নিজেরা নিজেদের মাথা ফাটিয়ে রক্ত বার করে, ওই যে বললাম গাড়িটাকে ভেঙেছে, বাস ভেঙেছে, নিজেদের কাছে জানলা দরজা সমস্ত ভেঙেছে, যাতে বদনামটা আমাদের ওপরে দেওয়া যায়।
সূত্র থেকে জানা গেছে, এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।